ভাই যারা দীর্ঘদিন গুম ছিল তারা ফিরে এসেছে। একজন ভাই সাড়ে তিন বছর গুম ছিলেন, তিনি ফিরে এসেছেন। আরেকজন ভাই তিন মাস পনেরো দিন গুম ছিলেন। আর আরেকজন ভাই কামরুজ্জামান ভাই, যিনি দুই হাজার সতেরোতে মিসিং হয়েছেন, গুম হয়েছেন, এখন পর্যন্ত আমরা তাদেরকে ফিরে পাইনি। আমরা সামষ্টিকভাবে ষাটটি অভিযোগে আলাদা আলাদাভাবে এই ভিকটিম পক্ষ থেকে দায়ের করেছি, ভিকটিমের পক্ষ থেকে দায়ের করেছি। তারা তাদের উপর যে নির্যাতন চালিয়েছেন এই আওয়ামী লীগ সরকার বা প্রশাসন, এই নির্যাতনের তারা বিচার চায়। এবং যারা মিসিং আছে, এই মিসিং পরিবার এখানে উপস্থিত আছেন। আমরা যেহেতু আমাদের জনশক্তি তারা ছিল আছে, আমরা সংগঠনের পক্ষ থেকেও এই প্রত্যাশা জানিয়েছি যে যারা এই জুলুম নির্যাতন চালিয়েছে তারা যেন এই শাস্তির আওতায় আসে এবং যারা মিসিং আছে তাদেরকে যেন আমাদের মধ্যে ফিরিয়ে দেওয়া হয়।
এই যে অভিযোগ করেছেন, মূল অভিযুক্ত কারা কারা, মানে কতজন আছে?
আমরা তদন্তের স্বার্থে নাম বলতে চাচ্ছি না, তবে নির্ধারিত স্থানে যারা শৃঙ্খলা বাহিনী ছিলেন, যারা এই ভায়োলেন্সের সাথে জড়িত ছিলেন, তাদের নাম এখানে উল্লেখ করা হয়েছে। এবং আমরা যাদেরকে চিনেছি, আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, যারা প্রকাশ্যে এই ভায়োলেন্সে জড়িত ছিল তাদেরকে এখানে আসামিভুক্ত করা হয়েছে, এজাহারভুক্ত করা হয়েছে। এটা আলাদাভাবে
সংখ্যাটা কতজন? এই অভিযোগে কি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা শুধু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী?
এটা না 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 শুধু আইন শৃঙ্খলা বাহিনী যারা এটার সাথে এই ভায়োলেন্স যারা জড়িত ছিল সুনির্দিষ্টভাবে তাদেরকে অভিযোগ করা হয়েছে।
সংখ্যাটা বলেন কতজনের।